কোনো মা তার সন্তানের অপেক্ষায় বসে আছে, সন্তান হয়তো তাকে একটা কাপড় দেয়নি, হয়তো কাপড় দামটা হয়তো কম, কিন্তু যদি দেওয়া হয়, আমার মনে হয় এই বছরে একটা দিন পুজোর সময় আসলে কত সন্তান আশায় থাকে, তার বাবা হয়তো উপার্জন করে এসে একটা জামা কিনে দেবে নতুন। আমি বলবো একজনকে দিন, তেলা মাথায় সবাই তেল দেয়, কিন্তু কিছু দুস্থ মানুষ তার কর্মফল ভোগ করছে ঠিকই, কিন্তু যদি আমরা তাদের কাছে গিয়ে একটু প্রসাদ পাওয়াই। আমি সমাজের সবার কাছে একটা অনুরোধ করব, কারোর হয়তো দেখছো আজকে তার বাচ্চাটার একটা জামা কিনে দেওয়ার ক্ষমতা নেই, সেই বাচ্চাটার জন্য যদি একটা জামা কিনে দেওয়া যায়। কোনো মা তার সন্তানের অপেক্ষায় বসে আছে, সন্তান হয়তো তাকে একটা কাপড় দেয়নি, হয়তো কাপড় দামটা হয়তো কম, কিন্তু যদি দেওয়া হয়, আমার মনে হয় এই বছরে একটা দিন পুজোর সময় আসলে কত সন্তান আশায় থাকে, তার বাবা হয়তো উপার্জন করে এসে একটা জামা কিনে দেবে নতুন। আমি বলবো একজনকে দিন, আপনি একজনকে দেবেন, আর একজনও আর একজনকে দেবে, আর একজন আর একজনকে দেবে, দেখবেন একটা দিন আসবে আমরা সবাই যদি এইভাবে এগিয়ে যাই, একজনকে সাহায্য করি। আমরা হসপিটালে, আমি নিজেই কদিন আগে হসপিটালে প্রায় 80,000 টাকা আমার একটা প্রবলেমের জন্য অসুস্থ হলাম বলে দিয়ে আসলাম। হসপিটালের বিছানায় বসে আমি এটাই উপলব্ধি করেছি যে মৃত্যু তো যখন তখন, যার জন্য আমরা পারমার্থিক উন্নতি সাধনের জন্য লড়াই করছি, ভালো ভক্ত হয়ে ভালোভাবে জীবনযাপন করার চেষ্টা করছি, কিন্তু এই যে খরচা করছি আমরা ডাক্তারের পিছনে এত কিছু করছি, কিন্তু ওই তার থেকে যদি 100 টাকা মাসে একটা মানুষের খাওয়ার জন্য রাস্তায় কাউকে খাইয়ে আসলাম প্রসাদ, কি বাড়ি থেকে রান্না করে একটা কৌটোয় করে দিন না কোনো একটা পথচারীকে একদিন খাওয়া, দেখবেন ভগবান, আমার পূর্ণ বিশ্বাস, আমি যেটুকু অর্জন করেছি, আজকে ফুটপাতে হকারি করেছি, নিজেও খাবারের জন্য লাইন দিতাম গেটে, সেই কষ্টটা থেকে আমার যেটুকু উপলব্ধি হয়েছে, আমি এখন আমার দোকানেও যদি কেউ এসে আসে আমি কোনোদিন ফেরাই না। ভক্তি মার্গে কে কত উন্নতি সাধনের জন্য আমরা হয়তো ভক্তি মার্গে আসি, কিন্তু একটা কথাই বলবো, খুব ভালো মনের মানুষ হতে হবে। আমি হয়তো 64 মালা জপ করলাম, হয়তো এটা আমার শুনলে অনেক অনেক ভক্তরা হয়তো অসন্তোষ প্রকাশ করবে। আমি 64 মালা জপ করলাম, কিন্তু আমার পাশে একজন দুস্থ মানুষ না খেতে পেয়ে আমার পাশে কষ্ট পাচ্ছে, আমার পাশের বাড়ির কেউ, তাকে হয়তো আমি উপেক্ষা করলাম, তার কথা ভাবলাম না। আমার মনে হয় এটা আমার অভিমত, ভগবানের প্রীতিবিধানের জন্য আমরা করি এগুলো, কিন্তু অবশ্যই ভগবান খুশি হবেন তাকে সাহায্য করলে। ভগবানের প্রীতিবিধানের জন্য আমাদের যেগুলো প্রয়োজন সেগুলো আমাদের সবসময় করা উচিত। আর সবসময় একটা কথা বলবো যে সততা আর মানুষের প্রতি ভালোবাসা, এটা বিসর্জন না দেওয়াই আমার মনে হয় ভক্তদের ভালো। আমরা ভক্তরা যদি মানুষের ভালোই না বাসলাম তাহলে ভগবানকে ভালোবাসতে পারবো না। আমি হা গোবিন্দ হা গোবিন্দ করে গোবিন্দকে ভালোবাসলাম, সেই ভালোবাসার মধ্যে যদি ভালোবাসার প্রকৃত ভালোবাসা থাকে তাহলে আমরা সাধারণ যে কোনো মানুষকেও ভালোবাসতে পারি। আমাকে হয়তো অনেকে অনেক রকম ভাবে দেখে, আমি কিছু মানুষকে হয়তো বস্ত্র দান করতে যাই, কোথাও মন হলো, এদিনও দেখলাম এদিনও প্রায় 60-70 জনকে এটা গিয়ে মনে হলো যেন এদেরকে খাওয়ানোর আমার উচিত। তাই সবার কাছে একটাই অনুরোধ করব, মাসে অন্তত একটা দিন হোক, যেদিনই হোক, ইচ্ছা হলো একদিন দুদিন চার দিন একটু মানুষকে।